সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 13ই অক্টোবর 2025 রোজ সোমবার। কিছু উন্নত জাতের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো অনেকদিন পরে আপনার এখানে আসলাম, সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে।
জি জি,
এগুলা কি সব নতুন কালেকশন?
হ্যাঁ, সব নিউ কালেকশন ভাই।
New collection. তো গরুর বাজারটা এখন কেমন যাচ্ছে?
এখন মোটামুটি একটা স্থিতিশীল অবস্থা আছে আর কি মোটামুটি ভাই।
আচ্ছা আচ্ছা,
শীত পড়লে গরুর দাম আবার বৃদ্ধি হবে।
বাড়তি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বর্ষা শেষ হয়ে গেছে তো, আর এখন পানিও নেমে গেছে, ঘাসপালা আবার হচ্ছে, এজন্য গরু মানুষের কেনার চাহিদাও বেড়ে গেছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আর 4 পিস গরু দেখাবো ভাই।
চার পিস গরু দেখাবেন, খুবই ভালো মানে উন্নত জাতের।
জি হ্যাঁ, উন্নত মানের।
আচ্ছা ভাই, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি দেখান।
ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এর বয়সটা কেমন হতে পারে?
মোটামুটি 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস।
জি
মাজারটা স্টেজ আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, গলায় ঝুল নেই, খুরচারটা সাদা আমরা দেখতে পাচ্ছি। তো এর তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখান।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, চারটা বাট খুবই সুন্দর, উলান পালানো ভালো। আচ্ছা ভাইয়া, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 80,000 টাকা।
80,000 টাকা চাওয়া দাম।
জি জি,
কিছু কি দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত যাতে সম্মান করা যায়। তবে ভাই একটা জিনিস দর্শক ভাইদের আমি বলবো যে ভাই গরু যেখানেই কিনেন জাতমান দেখে কিনবেন। হ্যাঁ, গরুটার কোয়ালিটি দেখে কিনবেন।
জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে।
দেখেন ঠোঁটগুলো দেখেন, এই চামগুলো দেখেন, একটা গরুর চামগুলো হ্যাঁ একেবারে এই পাশ থেকে ও পাশে ঘুরাই নিয়ে যেতে পারবেন।
চাম অনেক পাতলা না? একেবারে পাতলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক পাতলা চাম চোষা।
দেখছেন অনেক পাতলা চাম। হ্যাঁ দেখেন কানগুলো ছোট, গলায় কোনো ঝুল নেই, নাভি নেই, ঠিক আছে।
আচ্ছা, লেজগুলো হাটের উপরে।
এই যে লেজগুলো দেখেন হাঁটুর উপরে, ঠিক আছে।
আচ্ছা, তো এটাতে কিছু দরদাম করার সুযোগ থাকবে?
সীমিত ভাই।
সীমিত, মানে 80,000 টাকা দাম চাইলেন, কিছু দরদামেরও সুযোগ থাকবে।
জি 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 জি
তো এটা আজকে আমরা প্রথম বাচ্চা দেখলাম।
জি,
তো ভাই সিরিয়াল 2 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, ঠোঁট মুট গোলাপি দেখা যায়,
জি একেবারে গোলাপি গরু কাকে বলে দেখেন ভাই, গরু একেবারে স্ট্রেট, মাজাটা চওড়া কত আছে দেখেন।
মাজাটাও স্ট্রেট,
হ্যাঁ নাভি নেই, হ্যাঁ নাভি নেই।
খুর চারটাও সাদা, নাভি নেই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
এই যে দেখেন মার্শাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট দেখা যাচ্ছে সুন্দরভাবে, সুস্থ সবল গরু, লাল চাপ একটু পারতেছে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়সটা মোটামুটি আপনার 11-12 মাস হবে।
11-12 মাসের মতো বয়স।
জি।
মাশাআল্লাহ, ভারী মাঝে ডাবল বডির একটি বাচ্চা। আচ্ছা, দাম কত চাইলেন বাচ্চাটার?
এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা। জি।
1,10,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটাতে কিছু দরদামের জায়গা থাকবে?
আমার প্রত্যেকটা গরুতে হালকা পাতলা দরদামের জায়গা থাকবে। আমি এমন একটা অবস্থা।
প্রত্যেকটা গরুতে সীমিত দরদাম করা যাবে।
জি
আচ্ছা, তো এটা আমরা আজকে দেখলাম 2 নম্বর বাচ্চা।
জি।
তো সিরিয়ালের 3 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের ভাই?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে।
জি।
আচ্ছা, ঠুটমুটো গোলাপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ঠোঁট গোলাপি দেখেন, গরুটার হালকা কলি শিং উঠতেছে, নাভি নেই। হ্যাঁ, ঠ্যাঙের গোছা টোছা গুলো দেখেন, এবং অনেক অনেক শান্ত প্রকৃতির গরু, ঠিক আছে।
নাভি নেই না? শান্ত প্রকৃতির একটি বাচ্চা।
এবং হ্যাঁ, মান্দাটা দেখেন, এই যে তলাগুলাও দেখাই দেন দর্শক ভাইদের, ঠিক আছে।
মাশাআল্লাহ,
নিপুলগুলা কত সুন্দর, হ্যাঁ, ছড়ানো ছিটানো, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। খুব চারটাও সাদা আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
জি, একটু দেখেন।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে ভাইয়া?
এটার বয়স আপনার ওই 11 11.5 মাস হবে এরকম।
11 থেকে 11.5 মাসের মধ্যে।
আমাদের কিনা জিনিস ভাই, আমার বাড়িতে যেহেতু মানে আসছে, তো সেই হিসাবে ওদের কাছে যা শোনা সেই হিসাবে আমি জানি যে 11 থেকে 11.5 মাস বয়স হবে। হালকা কলি শিং উঠছে, আপনারা দেখলেই বুঝবেন যে আসলে বয়সটা ঠিক আছে কিনা।
মাজাটাও স্ট্রেট আছে, মাজাটাও স্ট্রেট আছে।
ঠিক,
আচ্ছা, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা।
একটি গ্রোথ সম্পন্নই তো।
আচ্ছা, কেমন দাম চাইলেন বাচ্চাটা?
এই বাচ্চাটাও 1,10,000 টাকা দাম ভাই।
1,10,000 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেচা যায়।
জি। অনেক ভাই গরু কিনে ভাই জাতমান বুঝে না, তা আমি বলবো যদি কোনো ভাই সুযোগ থাকে অবশ্যই এসে দেখে শুনে নেবেন। জাতমান কাকে বলে দেখবেন, পাঁচ খামার দেখে ভালো মন্দ জাস্টিফাই করে গরু নেবেন।
আচ্ছা, এই দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তার জন্য কি ছাড় থাকবে?
হ্যাঁ, অবশ্যই ছাড় থাকবে,
যেহেতু দুইটা একই সেম রেট সেম দাম, তো দুইটা কেউ একসঙ্গে নিলে তার জন্য কিছু কিছু ছাড় থাকবে না?
তার জন্য অবশ্যই ছাড় থাকবে। জি
তো এটা আমরা 3 নম্বর বাচ্চা দেখলাম।
জি।
তো ভাই, সিরিয়ালের 3 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটা এখনো দাঁত হয় নাই, বুঝলেন না, 1.5 মাসের বীজ দেওয়া আছে।
হলেস্টাইন ফ্রিজিয়ান। এখনো দাঁত হয়নি, 1.5 মাস অলরেডি বীজ দেওয়া আছে।
যদি ভাই কোনো, হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে, কাট করা আছে, যে ভাই মানে চয়েস করেন ইনশাল্লাহ এসে দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
মাশাআল্লাহ, মাজাটা একবারে স্ট্রেট ডাবল বডির বাচ্চা
বীজ দেওয়া আছে, কার্ড আছে, ঠিক আছে।
এবং ঠ্যাং টুং গুলাও স্ট্রেট দেখা যাচ্ছে, নাভি নেই দেখা যায়।
জি।
আচ্ছা, বয়সটা আনুমানিক কতদিন হয়েছে গরুটার?
এটার বয়স আনুমানিক 15 মাসের মতো।
15 মাসের মতো, মানে 13 মাসেই হিটে চলে আসছে।
জি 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 জি
আচ্ছা, এর তলাবাটটা একটু দেখাই দেন।
জি, দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর চারটা বাট, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। তো ভাই, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা চাওয়া দাম।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এইসব গরু থেকে
ভাই, একটা ছোট বাচ্চা কিনতে গেলেও 90, 95, 1 লাখ লাগে। এই গরুটা দেখেন, বডি দেখেন, বডি কিন্তু বিগ বডির গরু, বিগ বডির গরু এবং বীজ দেওয়া আছে, ঠিক আছে।
বিগ বডির একটি গরু।
খানা খাদ্যটাও দেখেন, খুবই চমৎকার একটি গরু, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার 1,35,000 টাকা দাম চাইলেন।
35,000 টাকা দাম। জি
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখানোর মতো কি আজকে কয়টাই?
এই 4 পিস গরু দেখাবো ভাই, গরু অনেকগুলো আছে, বেশি গরু একসঙ্গে দেখাইলে মানে বিভ্রান্তি হয়ে যায়, বুঝছেন?
4 পিস গরু দেখাবেন। মাশাআল্লাহ,
দর্শক ভাইরা আসলে চয়েস কোনটা থেকে কোনটা করবে ওরাই দিশাহারা হয়ে যায়, এজন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটে গরুই সুস্থ সবল,
আর 4টা প্রোগ্রাম দিচ্ছি এ কারণে যে একটা মানুষ যদি 4টা গরু একসঙ্গে নেয়, একটা গাড়িতে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও হয়ে গেল।
ব্যবস্থা হয়ে গেল।
হ্যাঁ,
আর এই গরুগুলা প্রত্যেকটা গরু তো আনুমানিক 15 প্লাস দুধ আশা করা যায়,
আর এটা তো অবশ্যই হলেষ্টান ফ্রিজিয়ান মানেই তো দুধের রাজা, ঠিক আছে।
আশা করা যায়। আচ্ছা, তো চলেন।
আমি তো আশা রাখি 20 প্লাস দুধ আসতে হবে গরুটা।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। তো ভাই, যারা গরু নিবে আপনার এখান থেকে, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখছেন?
সুযোগ সুবিধা দর্শকরা আসলে আমাদের এখানে সব সুযোগ সুবিধা আছে।
সব রকম সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, থাকা খাওয়া গাড়ি, ঠিক আছে, তারপর টাকা পয়সা লেনদেন, যে কোনো বিষয়ে সহযোগিতা চাইলে আমাদের এখান থেকে সবকিছুই করা সম্ভব।
সব কিছুই করতে পারবে।
হ্যাঁ, একটা মানুষ যদি ভাবে যে ভাই আমি টাকা নিয়ে আসতে পারি নাই, নিয়ে আসবো না, ভয় পাচ্ছি, আমার কথা হলো তার টাকা নিয়ে আসার দরকার নাই, তার খরচ বাবদ কিছু টাকা নিয়ে আসবে, জাস্ট গাড়ি ভাড়া নিয়ে আসবে, ব্যাস তাই আনাম।
যে দেশের অবস্থা খারাপ,
উনি চাইলে ব্যাংকের থেকে এখান থেকে টাকা দিয়ে পরিশোধ করেও নিয়ে যেতে পারে।
আচ্ছা গাড়ি
যদি মনে করে যে না ভাই আমি কিছু টাকা ওখানে দিয়ে আসবো, বাসায় এসে ড্রাইভারের কাছে কিছু টাকা দিয়ে দিব, সেটাও সম্ভব।
সেটা সম্ভব।
কারণ আমরা বাটপার না, চিটার না, ঠিক আছে। আমাদের ভিত আছে, আমাদের গরু বাছুর আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন দর্শক,
তো আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা, অরণকোলা পোস্টাতের পূর্ব পাশে আমার বাসা, ফার্ম একই সঙ্গে অবস্থিত।
মোবাইল নাম্বারটা বলেন।
01782943515।
এটা টিম হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যারা গরু নিতে চাচ্ছেন, যে চারটি গরু আমি দেখালাম, এই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখানে আসতে চাচ্ছেন, এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।